একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল 48 বর্গমিটার, ঘনকটির কর্ণের দৈর্ঘ্য কত? আচ্ছা, দেওয়া আছে কি এই ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল। তো আমরা জানি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 6 এ স্কোয়ার। তাহলে 6 এ স্কোয়ার ইকুয়াল হচ্ছে কত দেওয়া আছে? 48। তাহলে এ স্কোয়ার সমান হবে কত? 6 দ্বারা 48কে ভাগ করলে হবে কত? 8। তাহলে আমার তো এ এর মান দরকার, তাহলে এ ইকুয়াল টু হচ্ছে রুট ওভার 8, ঠিক আছে? যে বর্গমূল করে দিলাম, তাহলে স্কোয়ার হয়ে যাবে এ আর 8 হয়ে যাবে রুট 8। তাহলে রুট 8-এর মান কত? রুট 8-এর মান হচ্ছে, দেখেন রুট 8কে লেখা যায় কি 4 ইন্টু 2, ঠিক আছে না? 4 ইন্টু 2 ভাবে লেখা যায়। তাহলে 4-এর রুট হচ্ছে 2 আর 2 এর তো কোনো রুট নেই, এই জন্য 2 রুট 2 হয়ে যাবে। তাহলে রুট 8 ইকুয়াল টু আসবে কত? 2 রুট 2। আচ্ছা, তাহলে এখন আমার বের করতে বলছে কি কর্ণ। তাহলে আমরা জানি ঘনকের কর্ণ হচ্ছে এ রুট 3, ঠিক আছে? ঘনকের কর্ণ হচ্ছে কি এ রুট 3। তাহলে এ রুট 3 যদি ঘনকের কর্ণ হয়, তাহলে এর মান কত আমার? এর মান হচ্ছে 2 রুট 2 ইন্টু হচ্ছে রুট 3। তাহলে 2 ইন্টু রুট, রুটের মধ্যে 2 আছে, রুটের মধ্যে 3 আছে, তাহলে এই সম্পূর্ণটা কি হয়ে যাবে? রুটের মধ্যে চলে যাবে। তাহলে 3 দুগুণে 6, যেহেতু এটাও মানে গুণ অবস্থায় আছে এবং তারা দুইটা রুটের নিচে আছে, এই জন্য দুইটা রুট একসাথে একইবারে দুইটা সংখ্যা রুটের নিচে নিয়ে আসলাম। তাহলে 3 দুগুণে 6, তাহলে আনসারটা হচ্ছে কত? 2 রুট 6। তাহলে কর্ণের দৈর্ঘ্য হবে কত? 2 রুট 6।